আসসালামু আলাইকুম। পলিটেকনিক শিক্ষা মানেই শুধু থিওরি নয়, বাস্তব কাজ শিখে চাকরির প্রস্তুতি নেওয়া। যদি সহজ ভাষায় বলতে চাই, মনে করেন আপনারা কয়েকজন বন্ধু অথবা সহপাঠী মিলে একটি টেক্সটাইল ফ্যাক্টরি দিবেন বা গার্মেন্টস ফ্যাক্টরি দিবেন, তাহলে প্রথমেই কিন্তু আপনাদের জমি সংক্রান্ত ঝামেলায় পড়তে হবে, যার জন্য আপনাকে অবশ্যই একজন সার্ভেয়রের দেখা করতে হবে। সার্ভেয়র এই প্রবলেমগুলো আপনাদের সলভ করে দিবে। আপনারা যখন এই জমিতে বিল্ডিং তৈরি করবেন, অবশ্যই একজন সিভিল ইঞ্জিনিয়ারের প্রয়োজন হবে এবং এই বিল্ডিংটাতে যখন আপনারা ইলেকট্রিক্যাল কাজকর্ম সম্পাদন করতে যাবেন, অবশ্যই একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের প্রয়োজন। পাশাপাশি যেহেতু টেক্সটাইল ফ্যাক্টরি বা গার্মেন্টস ফ্যাক্টরি, এখানে অবশ্যই অনেক ভারী যন্ত্রপাতি থাকবে, যে যন্ত্রপাতিগুলোকে মেনটেনেন্স করা বা রক্ষণাবেক্ষণ অথবা ইনস্টলেশনের জন্য মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের প্রয়োজন। এবং একটা সুতো থেকে কিভাবে সম্পূর্ণ কাপড় তৈরি হবে, এই কাপড়ের গুণাগুণ কীরকম হবে, কাপড়টার প্রসেসিং মেথড কীরকম হবে, এগুলো কিন্তু একজন টেক্সটাইল ইঞ্জিনিয়ারই সবচেয়ে ভালো বলতে পারবেন। তো সর্বোপরি আমরা বলতে পারি, সম্পূর্ণ একটা অবকাঠামো তৈরি করার জন্য আমাদের সব ধরনের ইঞ্জিনিয়ারের প্রয়োজন এবং এই ইঞ্জিনিয়ারগণ যদি তাদের ব্যবহারিক কাজে দক্ষ না হয়, তাহলে কিন্তু এই কাজগুলো তারা নিজেরা সম্পাদন করতে পারবে না এবং কাজে ব্যাহত হবে। এর সাথে আরেকটা কথা যোগ করতে চাই, যদি কেউ প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক কাজ করতে চায়, অবশ্যই কিন্তু তার ওই বিষয়ে থিওরিটিক্যাল নলেজ থাকতে হবে, মানে থিওরি জ্ঞান থাকতে হবে। যদি একটা মানুষ থিওরি না জানে, তার পক্ষে কিন্তু ব্যবহারিক কাজ করা সম্ভব না। আমরা বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে চেষ্টা করছি থিওরি জ্ঞানের পাশাপাশি প্র্যাকটিক্যাল জ্ঞানটাও স্টুডেন্টকে ধরিয়ে দেওয়া, যাতে তারা পরবর্তীতে চাকরির বাজারে গিয়ে দক্ষভাবে কাজ করতে পারে। এসএসসি 2025-এ যারা পরীক্ষা দিয়েছেন তাদের সবার জন্য রইল শুভকামনা। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা যাতে একবারের জন্য হলে আমাদের প্রতিষ্ঠানটা ভিজিট করেন। আমাদের স্টুডেন্টকে আমরা কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছি সেই সুযোগ সুবিধাগুলো আপনারা একবার দেখবেন, আমাদের থিওরির সুযোগ সুবিধা কীরকম বা আমরা প্র্যাকটিক্যাল কীরকম করাচ্ছি। ধন্যবাদ আনতে আমি মেহেদি হাসান রানা, বিভাগীয় প্রধান civil, Rumdo Institute of Modern Technology.